গরুর দুধ দেখলে যে কত কিছু খেতে মন চায়, আর বাসায় তো গরু আছে আর অফুরন্ত দুধও পাওয়া যায়, সবসময় ফ্রিজে দুধ একটু না একটু থাকবে। আপা আমাদের বাসায় এসেছে, তো ওর হচ্ছে খুবই পায়েস খেতে ইচ্ছা করেছে। তা আমরা আরও বলি যে আমাদের বাসার খাঁটি গরুর দুধ দিয়ে আজকে যাও তোমাকে পায়েস রান্না করে খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো সকালে দুধ ধুইয়েছিলাম, সেই দুধ আবার আমরা ফ্রিজে উঠিয়ে রেখেছি। এটা হচ্ছে সন্ধ্যার সময় রান্না করছিলাম, এই জন্য দুধটা ফ্রিজে উঠে রেখেছিলাম যাতে দিনের বেলা নষ্ট না হয়ে যায়। সন্ধ্যার সময় যখন রান্না করবো তখনই বের করব।
তো আপারা বিকালে এসেছে আর আমি এটা সন্ধ্যার সময় রান্না করছিলাম। ফ্রিজ থেকে দুধ তাড়াতাড়ি বের করে নিয়েছি, আর হচ্ছে একটা পাত্রে দুধটা জাল করতে দিয়েছি। আর আমি হচ্ছে যাতে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর নর্মাল পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এই পাশে যে বাদাম কুচি আর এলাচ দারচিনি সবগুলো রেডি করে দিয়েছিলাম। আর দুধ যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে এই যে মশলাগুলো রেডি করে রেখেছি সেই মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দুধটা ফোটা পর্যন্ত ওয়েট করেছি, তারপরে যে চুলার জালটা ওটা অফ করে দিয়েছিলাম, কারণ আমি একা হাত দিয়ে হচ্ছে ভিডিও করছি আর দুধের ভিতর যখন চালটা দেবো তখন ছিটে দুধ গায়ে লাগতে পারে, এই জন্য জালটা অফ করে দিয়েছিলাম। এই যে ফুটে যখন উঠেছিল তখনই আমি চালটা দিয়েছি। অনেকেই কী করে আলাদা চালটা সেদ্ধ করে নেয় তারপরে দুধ দেয়, যাদের কম থাকে দুধ, কিন্তু আমাদের বাসায় তো অফুরন্ত দুধ পাওয়া যায়, ফ্রিজে অল টাইমই দুধ থাকে।
আর হচ্ছে গিয়ে আমার বোনরা আসবে, এই জন্য আম্মু আগে থেকে সব কিছু গুছিয়ে রেখেছে। আর আমার ভাগ্নিরা আছে, ওরা দুধ খেতে প্রচণ্ড পরিমাণ পছন্দ করে। বিশেষ করে এই কয়দিন দুধ কোথাও বিক্রি করা হয়নি, সব দুধই জমিয়ে রেখেছি ফ্রিজে। আর আজ যে দুধ ধুয়েছি, ভিডিওতে প্রথমেই দেখিয়েছি দুধ ধুয়ে এনেছি, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই দুধ দিয়েই আজকে পায়েস রান্না করব। সদ্য দুধ দিয়ে রান্না করার পায়েসের মজাই আলাদা, আমাদের কাছে তো তাই মনে হয়। অনেক সময় ফ্রিজে থাকলে দুধ নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ভেবেছি আজকে যে সদ্য সদ্য যে দুধটা ধুয়েছি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে পায়েসটা রান্না করতে তুলে দিয়েছিলাম। অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর এর ভিতরেই দুধটা উতলে আসছিল বলে আমি আবার ঢাকনা খুলে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করি। এর উপর আবার সরে একটা পড়ে পড়ছিল, সেটাও আস্তে আস্তে সরিয়ে দিয়েছিলাম। আবার হচ্ছে দুধটা ফোটার কিছুক্ষণ পরে আমি একটু লবণ দিয়েছিলাম যাতে হচ্ছে কি একটু মিষ্টির যে স্বাদটা ওইটা বাড়ে। আর এখন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমরাও আমাদের ইচ্ছা মতো চিনি দিয়েছি, আমরা যেরকম চিনি খেতে পছন্দ করি। এই তো এইভাবে হচ্ছে তারপরে সেদ্ধ হওয়া পর্যন্ত, যে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করেছিলাম। তারপরে হচ্ছে যে বাদাম কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর এটা একেবারে আঠালো হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।